চক্ষু চড়ক গাছ হয়ে যেতে পারে কারো কারো শিরোনামটিতে নজর পড়া মাত্র। হয়তো বলেই ফেলবেন, কোথায় গ্রিক দর্শনের মুখপাত্র সক্রেটিস আর কোথায় ছেউড়ে গায়ের লালন ফকির। কিন্তু দার্শনিক মন মাত্রই স্বীকার করবেন যে স্থান, কাল এবং পরিবেশগত ভিন্নতা সত্ত্বেও তারা উভয়েই মূলত দার্শনিক। কিন্তু প্রশ্নাতীতভাবে স্বীকার্য দার্শনিক সক্রেটিস এবং বাউল ভাবধারার গান ও সাধনা সর্বস্ব লালনকে যারা দুই দিগন্তের দুই বাসিন্দা করে ভাবছেন, তারাও অন্তত এটা স্বীকার করবেন যে লালনের গান শুধুমাত্র প্রচলিত আবেগ নির্ভর সঙ্গীত আয়োজন নয়। রবীন্দ্রসঙ্গীত বা নজরুল সঙ্গীত কিংবা অপরাপর সকল গানকে আমরা গান হিসেবে নিলেও কিছু ধর্মান্ধ, গোঁড়া ও কুসংস্কারপন্থী লালন বিদ্বেষী ব্যতি রেখে লালনের গানকে আমরা লালন মতবাদ বা লালন দর্শন বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। অর্থাৎ একটি সাধারণ সিদ্ধান্তে আমরা পৌঁছতেই পারি যে 469 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণকারী সক্রেটিস এবং মাত্র 250 বছর পূর্বে গ্রাম্য পথে প্রান্তরে গান গেয়ে বেড়ানো বাঙালি বাউল মহাত্মা লালন ফকির উভয়েই প্রকৃতপক্ষে দর্শনের আলোয় ছড়িয়ে গেছেন তাদের সমগ্র জীবনব্যাপী। কিন্তু আমাদের আজকের বিষয়বস্তু ঠিক এটি নয়, বরং এটিকে ছাড়িয়ে যদি আরেকটু গভীরে প্রবেশ করি তবে আমরা বলতে পারি যে সক্রেটিস এবং লালন উভয়ের জীবন ও দার্শনিক আলোচনাকে বিচার বিশ্লেষণ করলে তাদের মধ্যে একটি বড় ধরনের সাদৃশ্য দৃষ্টিগোচর হয়। এই ভিডিওতে আমরা সেই সাদৃশ্যকেই সামনে আনতে চেষ্টা করব। আমি শুরু করতে চাই সেটা দিয়ে যে বিষয়টিতে তাদের উভয়ের মধ্যে সর্বাধিক মিল আমরা খুঁজে পেতে পারি, আর তা হলো প্রশ্নশীলতা, যা সক্রেটিস এবং লালন উভয়ের জীবনেই যুগপৎ আশীর্বাদ এবং অভিশাপ হিসেবে সাব্যস্ত হয়েছিল। আমরা নির্দ্বিধায় বলতে পারি যে তাদের উভয়ের মনোজগতে যেটি প্রবল আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছিল, কিংবা বলা যায় যে তাদের দর্শন প্রবাহ যে উৎস থেকে উচ্চারিত তার গভীরে আছে যে প্রধান নিয়ামক, তা হল প্রশ্ন। অর্থাৎ সক্রেটিস এবং লালন উভয়ের অন্তর্জগৎ যা দ্বারা সবচেয়ে বেশি আলোড়িত হয়েছে, বা বলতে পারি অন্তর্নিহিতভাবে তাদের উভয়কেই সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, তা হল প্রশ্ন। এবং এই প্রশ্নই যেন তাদের জীবনের পথ পরিক্রমায় ধ্রুব তারার মতো তাদেরকে সঠিক পথ আবিষ্কার করতে ও সে পথে চালিত করতে সাহায্য করেছে। যদি আমরা গ্রিক দার্শনিক সক্রেটিসের সামগ্রিক দর্শন নিয়ে পর্যবেক্ষণ করি, তবে আমরা বলতে পারি যে সক্রেটিস নিজে কোনো গ্রন্থ রচনাই করেননি। তাকে আমরা যেটুকু জানতে পারি তা তার প্রধান শিষ্য এবং গ্রিক সহ সমগ্র বিশ্বব্যাপী অত্যন্ত শক্তিশালী প্রভাব বিস্তারকারী দার্শনিক প্লেটো এবং তার অপর এক শিষ্য জেনোফেনের রচনা মারফত। তাতে আমরা যা পর্যবেক্ষণ করি তা হল, সক্রেটিস নিজে কোনো কিছুকে সংজ্ঞায়িত করেননি, কারণ তিনি বিশ্বাস করতেন তার অল্প বা বেশি কোনো জ্ঞানই নেই। কিন্তু যখন জ্ঞানী বলে পরিচিত কোনো ব্যক্তি, সে হতে পারে কোনো রাজনীতিক, শিল্পী, সঙ্গীতজ্ঞ বা কবি, যাই হোক, যখনই তারা সক্রেটিসের মুখোমুখি হতেন তখন যে জিনিসটিকে তারা সবচেয়ে বেশি ভয়